KineMaster দিয়ে কিভাবে ভিডিও এডিট করতে হয় আজকে এই ভিডিওতে আমরা সেটা জানবো। কাইনমাস্টার দিয়ে কিন্তু আমরা অনেকেই আছি যারা ভিডিও এডিটিং করতে পারি না। যারা যারা কাইনমাস্টারে ভিডিও এডিটিং করতে পারো না, আজকের এই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করে যাও, তাহলে তোমরা জানতে পারবে কিভাবে কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করতে হয়। একদম প্রফেশনালি ভাবে তোমরা ভিডিও এডিটিং করতে পারবা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার পর। বন্ধুরা চলো কথায় দেরি না করে আজকের ভিডিওটা আমরা শুরু করে দিই।
ওকে, আমি আমার ফোনে স্ক্রিনে চলে আসলাম। এখন আমি তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা কাইনমাস্টার দিয়ে ভিডিওটা এডিট করব। সো যেহেতু তোমরা কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করতে যাচ্ছ, আশা করি তোমার সবার কাছে কিন্তু কাইনমাস্টারটা থাকার কথা। তো আমি আমার ফোনে কাইনমাস্টারটা আমি ওপেন করতেছি। ওকে, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। সো তোমরা এখান থেকে যেটা করবা, একটু ওয়েট, তোমরা নিচের দিকে দেখা পাচ্ছ এখানে কিন্তু ক্রিয়েট বলে একটা অপশন আছে। এই ক্রিয়েটের উপর একটা তোমরা ক্লিক করবা। তার ক্রিয়েটের উপর ক্লিক করার পর তোমরা এখান থেকে একটা ক্রিয়েট নিউ একটা অপশন আছে, এই ক্রিয়েট এ নিউ এর উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখা পাচ্ছি এখানে কিন্তু আমাদের আরও একটা ইন্টারফেস আসলো। এই ইন্টারফেসে আমরা এখান থেকে যেটা করব, এখানে তোমরা দেখা পাচ্ছ এখানে কিন্তু একটা ছোট্ট একটা ইউটিউবের লোগো রয়েছে, এখানে ষোলো ডট নাইন। তারপর এখানে রয়েছে টিকটকের লোগো দেখা পাচ্ছি, এখানে টিকটকের সাইজের ভিডিও, মানে ভিডিও করবো আমরা ইউটিউবের জন্য ভিডিও করবো, ইউটিউব। সো তোমরা এখানে ষোলো is to nine যেটা আছে, এখানে ষোলো ইন্টু নাইন তোমরা এটা সিলেক্ট করবা। এই আমার এখানে সিলেক্ট করাই আছে। তোমরা সিলেক্ট করার পর নিচে দেখা পাচ্ছ না ক্রিয়েট বলে একটা অপশন আছে, এই ক্রিয়েটের উপর এটা তোমরা ক্লিক করবা। তো আমি ক্রিয়েটের উপর একটা ক্লিক করে দিয়েছি। ওকে ওকে তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, মানে সরাসরি তোমাদেরকে কাইনমাস্টারের যেই মিডিয়া ফাইলটা থাকে সেই মিডিয়া ফাইলের মধ্যে সরাসরি কিন্তু প্রবেশ করবে, ঠিক আছে? তোমরা এখান থেকে তোমরা যে ভিডিওটা তোমরা এডিট করতে চাচ্ছ সেই ভিডিওটা তোমরা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবা। তো আমি এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তোমরা এখানে দেখা পাচ্ছ আমি কিন্তু এখানে একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এটা আমি গ্রুপের হোমওয়ার্কের জন্য করতেছি, প্লাস আমরা ইউটিউব চ্যানেলের জন্য করতেছি। তো এখন আমাদের এখানে দেখা পাচ্ছে এখানে অনেকগুলো অপশন আছে। এখানটায় তোমরা এখানে দেখা পাচ্ছ এখানে অনেকগুলো অপশন আছে, তারপর এখানেও কিন্তু অনেকগুলো আমরা অপশন দেখা পাচ্ছি, ঠিক আছে? তো এক এক করে সবগুলো আমি তোমাদেরকে ইজিভাবে তোমাদের বুঝিয়ে দেবো। তো তোমরা কিন্তু মূলত এখানে দেখা পাচ্ছে এখানে মিডিয়া বলে একটা অপশন আছে। তো আমরা এই মিডিয়ার উপর যদি একটা ক্লিক করি, আমাদের কিন্তু গ্যালারিটা ওপেন হবে। মানে প্রথমে আমরা যেখান থেকে ভিডিওটা সিলেক্ট করলাম সেটাই কিন্তু এই মিডিয়াটা, ঠিক আছে? এই মিডিয়াটা থেকে কিন্তু আমরা সরাসরি ভিডিওটা সিলেক্ট করছি। তো আমরা ক্রিয়েটের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের মিডিয়ার ভিতর ঢুকে যাবে, ঠিক আছে? তারপর আমরা নিচে একটা লেয়ার দেখা পাচ্ছি, এই লেয়ারের উপর যদি আমরা ক্লিক করি, লেয়ারের উপর ক্লিক করার পর আমরা এখানে মিডিয়া দেখা পাচ্ছি, আরও একটা মিডিয়া। তারপর এখানে আমরা ইফেক্ট একটা অপশন পাচ্ছি, স্টিকার অপশন পাচ্ছি, তারপর এখান থেকে আমরা দেখা পাচ্ছি টেক্সট, তারপর এখানে হ্যান্ড রাইটিং, ঠিক আছে? আমি এখন তোমাদেরকে এই পাঁচটা জিনিস তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। যদি আমরা এই মিডিয়াটার উপর যদি ক্লিক করি, এই মিডিয়াটার উপর যদি আমরা ক্লিক করি, তাহলে কিন্তু আমরা এখান থেকে আরও একটা ভিডিও নিতে পারবো, ঠিক আছে? মনে করো এখান থেকে আমি একটা ছবি অথবা ভিডিও সিলেক্ট করতেছি। তো আমি ক্যামেরার মধ্যে চলে যাচ্ছি, যার পর আমি আবারও ওই ভিডিওটাই আমি নিলাম।
তো তোমরা এখানে দেখা পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু ডবল ডবল হয়ে গিয়েছে, এখানে কিন্তু ভিডিওটা আমার ডবল ডবল হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে অন্য একটা ভিডিও নিচ্ছি। আচ্ছা, তোমরা হয়তো বোঝা পেয়েছো এই মিডিয়া থেকে কিন্তু ভিডিও কিন্তু আরও নেওয়া হয়। আমি আরেকটা ভিডিও নিচ্ছি না, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এখান থেকে ভিডিও নিতে হয়, ঠিক আছে। এটা কাজটা আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তারপর তোমরা এখানে দেখা পাচ্ছ এখানে ইফেক্ট, এখানে কিন্তু ইফেক্ট বলে একটা অপশন আছে। এই ইফেক্টের উপর যদি আমরা ক্লিক করি, এখানে কিন্তু দেখা পাচ্ছি এখানে আমাদের কাছে একটাই ইফেক্ট আছে। এখানে কিন্তু আরো অসংখ্য ইফেক্ট থাকার কথা, তবে তোমাদের এগুলো সব ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। ডাউনলোডটা কিভাবে করতে হবে তোমাদের সম্পূর্ণ সবার শেষে তোমাদের বলে দিব, ঠিক আছে। তো এখানে যেহেতু একটাই ইফেক্ট আছে, তোমাদেরকে আমি এই একটাই ইফেক্ট নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই ইফেক্টের উপর একটা ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা দেখা পাচ্ছি এখানে দুটো কিন্তু এখানে ইফেক্টের ইয়া রয়েছে। তো এখান থেকে যে কোনো আমি একটা সিলেক্ট করলাম, মনে করো আমি এখান থেকে এটাই সিলেক্ট করলাম। এটা যদি সিলেক্ট করি আমাদের কিন্তু ভিডিওটা ব্লার হয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখা পাচ্ছ আমার কিন্তু মুখটা এখান থেকে ব্লার হয়ে গিয়েছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটাতে হয় নাই। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আমরা ব্লার করতে যাই, সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা ভিডিওটার নিচে দেখা পাচ্ছ এখানে কিন্তু একটা ধরার জন্য একটা অপশন দেওয়া রয়েছে। সো এখান থেকে একটা আঙুল দিয়ে ধরে তোমরা গোটা ভিডিওটাতে কিন্তু করে দিতে পারবা, ঠিক আছে। তারপর তোমরা এই মাঝখানে লং প্রেস করে ধরে একটু সাইড করে দিবা, সাইড করার পর একটু উপরে উঠিয়ে দিবা, ঠিক আছে। দেওয়ার পর আমি এটা আবারও টানে একদম আমার ফুল ভিডিও করে দিচ্ছি। তো তোমরা দেখা পাচ্ছ আমার কিন্তু এটা ব্লার হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর তোমরা যেটা করবা, তোমরা সেটিং বলে একটা অপশন পাচ্ছ, এই সেটিং এর উপর একটা ক্লিক করবা। সেটিং এর উপর ক্লিক করার পর তোমরা এখানে এটা বাড়াইতেও পারবা বা কমাইতেও পারবা, ঠিক আছে। এটা বাড়াইতেও পারবা আবার কমাইতেও পারবা। তো আমি এখানে ব্লার করতেছি না, কারণ ভিডিওটা আমার কিন্তু ব্লার করার জন্য না, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ইফেক্টের কাজ। ওকে, তারপর এখানে আমরা দেখা পাচ্ছি এখানে স্টিকার। আমরা সবাই জানি স্টিকার কিন্তু আমরা যে কোনোভাবে ব্যবহার করতে পারি। এখানে ক্লাসিক স্টিকার অনেকগুলো রয়েছে এখানটায়। তো আমি কিন্তু আমার ভিডিওতে আমি স্টিকার লাগাইতে পারবো এখানটায়। স্টিকারটা, তারপর তুমি যদি চাও স্টিকারটা তুমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবা, সেক্ষেত্রে তোমার যেটা করতে হবে, এই স্টিকারের যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে ধরে তোমার টানে একদম ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে, ঠিক আছে। যদি আমি ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যাই তাহলে কিন্তু আমার ভিডিওটাতে তাহলে কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণটাতে কিন্তু এই স্টিকারটা লাগে থাকবে, ঠিক আছে। একদম ভিডিওর এন্ড পর্যন্ত, একদম শেষ পর্যন্ত কিন্তু এই স্টিকারটা থেকে যাবে। তো আমি এখান থেকে স্টিকারটা আমি রিমুভ করে দিচ্ছি, কারণ আমার স্টিকারের দরকার নেই। ওকে, তারপর যেটা কাজ, আর ইফেক্টের ক্ষেত্রেও কিন্তু একই, গোটা এই ভিডিওটাতে তুমি যদি ব্লার চাও, মানে একদম গোটা ভিডিওটাতে তুমি ইফেক্ট লাগাতে চাও, ওই স্টিকারের স্টিকারটার মতোই কিন্তু তোমাদের লেয়ারটাকে ধরে একদম সম্পূর্ণ ভিডিওটাতে তোমাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো তারপর কিন্তু আমাদের হচ্ছে এখানে কাজ হচ্ছে টেক্সটের। আমি যদি টেক্সটের উপর ক্লিক করি, এখানে কিন্তু আমার টেক্সট বসাতে পারবো ভিডিওতে, ঠিক আছে? তো এই টেক্সটের কাজটা একটু ভালো করে দেখো, টেক্সটে কিন্তু এখানে অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে। তো মনে করো আমি এখানে আমার ইউটিউব চ্যানেল নামটা বসাবো, ঠিক আছে? সেক্ষেত্রে আমি লিখতেছি এখানে Advance Ruddro, A D V A N C E, sorry D লিখে দিয়েছি ভুল করে, Advance Ruddro, are you, একটু স্পেস দিই, R U double D R O, ঠিক আছে? তারপর এখানে ওকে বাটনের উপর ক্লিক করলাম। একটু লেয়ারটা একটু দূরে হয়ে গেছে, আমি একটু টেনে এখান থেকে বড় করে দিই, ভিডিওর প্রথম পদ নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা, এখন যেটা কাজ তোমরা দেখা পাচ্ছ, আমার কিন্তু এখানে নামটা চলে এসেছে আমার ইউটিউব চ্যানেলের। এখানে কিন্তু আমরা তারপর এখানে দেখা পাচ্ছি এই পাশে কিন্তু অনেকগুলো এখানে অপশন আছে। এখানে এডিট বলে একটা অপশন আছে, তারপর এখানে কাট বলে একটা অপশন আছে, এখানে কেচির মতো একটা আইকন দেখা পাচ্ছি আমরা, ঠিক আছে? তারপর এখানে ইন অ্যানিমেশন রয়েছে, তারপর এখানে ওভারঅল অ্যানিমেশন রয়েছে, আউট অ্যানিমেশন রয়েছে, কালার রয়েছে, সম্পূর্ণটাই তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে কি করবো, এখানে এডিটের উপর একটা ক্লিক করবো। ওকে, এডিটের উপর যদি ক্লিক করি, যদি আমাদের বানান টানান ভুল হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে সেটা সংশোধন করতে পারবো। তারপর আমরা এখানে ফন্ট বলে একটা অপশন পাচ্ছি, এই ফন্টের উপর যদি ক্লিক করি আমাদের ফন্টটা আমরা এখানে চেঞ্জ করতে পারবো। তো এখানে তোমরা এখানে অনেকগুলো ফন্ট পেয়ে যাবা। তো আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করতেছি, ঠিক আছে? এখান থেকে আমি একটা যে কোনো একটা ফন্ট সিলেক্ট করতেছি। তো আমি মনে করো আমি এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করলাম, ফন্টটা সিলেক্ট করার পর উপরে আমরা টিক মার্কের উপর ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের ফন্টটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে ইন অ্যানিমেশন, আমরা এখান থেকে ইন অ্যানিমেশন যদি ক্লিক করি তাহলে কিন্তু তারপর যদি আমি এখান থেকে এখানে অনেকগুলো অ্যানিমেশন পাবো, ঠিক আছে? তারপর আমি যদি ফিডের উপর ক্লিক করি তাহলে কিন্তু এখানে অনেকগুলো অ্যানিমেশন দেখা পাচ্ছ এখানটায়। তারপর টাইমিংটাও তোমরা এখানে সেট করতে পারবা, কত মানে ফাস্ট স্লো করতে পারবা, ঠিক আছে? যদি আমি এখানে ফিডটা লাগাই, তোমার দেখা যাচ্ছে ফিডটা যদি আমি কমিয়ে দিই তাহলে এরকম করে ভিডিওটা লেখাটা আসবে, ঠিক আছে? মানে ভিডিওর শুরুতে আসবে এটা লেখাটা আর কি, ঠিক আছে? এটা একদম শুরুতে আসবে। তারপর এখানে ওভারঅল দেখা পাচ্ছি, এখানটায় ওভারঅলের উপর যদি ক্লিক করি তাহলে এটা তোমার মনে করো এটা এরকম হয়ে থাকতে থাকবে, গোটা ভিডিওতে এরকম করে কাপাকাপি করতে থাকবে, ঠিক আছে? অ্যানিমেশন যেমন সেরকম ভাবে এটা এরকম করতে থাকবে, ঠিক আছে? ওভারঅলে কিন্তু এটা এমন হবে। তারপর আউট, এখানে আউট অ্যানিমেশনের উপর যদি ক্লিক করি তাহলে এটা ভিডিওর এন্ড, মানে এন্ডটা কীভাবে শেষ হবে সেটা এখানে সিলেক্ট করতে বলছে, ঠিক আছে? আচ্ছা, আমি একটু তোমাদের ভালো করে একটু বুঝিয়ে দিই। আচ্ছা, তোমরা এখানে দেখা পাচ্ছ এখানে কিন্তু টেক্সটে কিন্তু আমি এখানে ইন অ্যানিমেশনের মধ্যে দিয়েছি, ঠিক আছে? ইন অ্যানিমেশন। তাহলে ভিডিও যখন প্লে করবো তাহলে আমার কিন্তু এরকম করে ভিডিওটা আসবে, মানে এরকম করে কিন্তু আমার লেখাটা আসবে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
আর আমি যদি এখানে এন্ডের উপর যদি ক্লিক করি তাহলে আমার লেখাটা কীভাবে চলে যাবে সেই অ্যানিমেশন আমি সিলেক্ট করবো। তো মনে করো এই সাইড দিয়ে যেমন লেখাটা চলে যাচ্ছে, এই সাইড দিয়ে যেমন লেখাটা চলে যাচ্ছে, এই সাইড রাইটের উপর যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার এই রাইট সাইড দিয়ে চলে যাবে, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমার কেমন হলো একটু দেখি।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই।
আচ্ছা, এইভাবে কিন্তু আমার লেখাটা আসলো। আর আমি যদি এখন শেষের মানে ভিডিওটা যদি এখন লেখাটা চলে যায় সেটা কিভাবে হবে সেটা দেখে নিই একটু।
আমার এই ইউটিউব চ্যানেলে সবসময় তোমরা
ওকে, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছি অ্যানিমেশনের কাজটা। আর আমি যদি এখন ওভারঅলের উপর ক্লিক করি, ঠিক আছে, ওভারঅলটার উপর যদি ক্লিক করি তাহলে এখন তোমরা দেখা যাচ্ছে কাবাকাবি করতেছে, এই কাবাকাবিটা কিন্তু গোটা ভিডিওতে করবে, ঠিক আছে। তবে আমার লেখাটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে নেই। আমি যদি সম্পূর্ণ ভিডিওতে যদি লেখাটা রাখতে চাই তাহলে কিন্তু আমাদের লেয়ারটাকে ধরে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। ওকে, আমি আচ্ছা আমি সম্পূর্ণ নিয়ে গেলাম না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তারপর টেক্সটের কালার আমরা কীভাবে চেঞ্জ করবো, এখানে আমরা কালার দেখা পাচ্ছি। এখান থেকে কালারের উপর যদি ক্লিক করি আমি এখান থেকে কালার চেঞ্জ করতে হবে। আমি রেড কালারটা সিলেক্ট করলাম, আমার লেখার কালারটা কিন্তু রেড হয়ে গেল। তারপর এখান থেকে যেটা করবো, এখান থেকে আমি লেখাটাকে ভালো করার জন্য আমি এখানে দেখা পাচ্ছি এখানে আউটলাইন বলে একটা অপশন আছে, এই আউটলাইনের উপর ক্লিক করবো। তারপর এখান থেকে বাটন দেখা পাচ্ছি একটা, এই বাটনটাকে আমরা চালু করে দেবো, ঠিক আছে। তোমরা দেখা পাচ্ছ আমার কিন্তু এখানে Advance Ruddro নামটা অনেক সুন্দরভাবে আসলো, আমি কিন্তু অনেক সুন্দরভাবে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি তো আমার এখানে দেখা পাচ্ছ কিন্তু অনেক লেখাটা অনেক সুন্দরভাবে বসে গিয়েছে। তো আমার কিন্তু এখানে লেখার কোনো দরকার নেই, যার কারণে আমি লেখাটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। ওকে, লেখাটা রিমুভ করে দিলাম। তারপর এখানে লাস্ট অপশন যেটা আছে সেটা হচ্ছে এখানে হ্যান্ড রাইটিং। আমরা যদি হ্যান্ড রাইটিং এর উপর ক্লিক করি, এই হ্যান্ড রাইটিং এর উপর ক্লিক করার পর আমরা কিন্তু এখানে স্কেচ করতে পারবো এখানে। তারপর এখানে বিভিন্ন ধরনের আমরা এখান থেকে কালার নিতে পারবো। এখান থেকে তোমরা দেখা পাচ্ছ কালার নিয়ে আমরা এখানে স্কেচ করতে পারবো। তবে স্কেচ করে লাভ নেই, কারণ আমি এখানে স্কেচের কোনো অপশন দেখা পাই না এখান থেকে, আমরা এখানে স্কেচ করে কোনো লাভ নেই, ঠিক আছে। তো আমি এখান থেকে রিমুভ করে দিলাম এটা। তারপর তোমরা চাইলে এখান থেকে তোমরা তোমাদের ভয়েসটাও দিয়ে দিতে পারবা। তারপর তোমাদের ভিডিওর জন্য যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক চাও সেক্ষেত্রে তোমরা এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারো, ঠিক আছে। এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা আমি সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। আচ্ছা, এখান থেকে আমি মনে করি এই ভিডিওটা আমি সরি এই গানটা আমি এখান থেকে আমি বসাবো আমি আমার ভিডিওতে। তো আমি গানের উপর ক্লিক করলাম। তারপর এখানে আমরা দেখা পাচ্ছি এখানে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করলে আমার গানটা কিন্তু বসে গেল, ঠিক আছে। আমি একটু গানটা শুনে নিই এখান থেকে। আমি এখন কি করবো, এখান থেকে আমি যেটা করবো, গানের লেয়ারটার উপর ক্লিক করার পর এখানে মিউজিক মিক্স বলে একটা অপশন আছে, মিক্সের উপর ক্লিক করবো। আর এখান থেকে এই দাগটা দেখা পাচ্ছ, এই দাগটার উপর একটু আমি কমিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমার গানের সাউন্ডটা কিন্তু কমে যাবে। তো আমি এখন একটু প্লে করবো, আমার মিউজিকটা কিন্তু বসে গিয়েছে এখানটায়।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
ওকে, তোমরা দেখা পাচ্ছ আমার কিন্তু এখানে এটা বসে গেল। এখন ভিডিওটার মেইন পার্টে যেটা আসছে, আমি তোমাদের সরি আমি রেকর্ডটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। রেকর্ড, এই রেকর্ডটার উপর যদি ক্লিক করি, তোমাদের যদি কোথাও বলতে মানে ভিডিও, আচ্ছা, তারপর এখন এখন কি করবো, এখন আমরা মনে করো এই ভিডিওটার লেয়ারটার উপর আমরা ক্লিক করব। ভিডিওটা লেয়ারের উপর ক্লিক করার পর আমরা চাইলে এই ভিডিওটার যেটা তোমাদের ভিডিও, ওই ভিডিওর সাউন্ডটা বাড়িয়ে নিতে পারবো। সাউন্ডটা বাড়ানোর জন্য এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে আমাদের যেটা করতে হবে ভিডিওটার উপর ক্লিক করতে হবে। দাঁড়াও, এই ভিডিওটার লেয়ারটার উপর একবার ক্লিক করবো। ক্লিক করার পর এই মিক্সারের উপর ক্লিক করার পর তোমরা আবার এটা বাড়িয়ে দেবে, ঠিক আছে। বাড়িয়ে দিলে তোমাদের যে ভিডিওটা আছে ওই ভিডিওর সাউন্ডটা কিন্তু বাড়ে যাবে।
তারপর এখান থেকে স্পিড বলে একটা অপশন আছে, এই স্পিডের উপর যদি ক্লিক করো, আমরা এই ফেসবুকে অনেক সময় দেখি, টিকটকে অনেক সময় দেখি ভিডিও কিন্তু অনেক ফাস্ট হয়, আবার অনেক সময় স্লো হয়, ঠিক আছে? মূলত কিন্তু তোমরা এই স্পিডের উপর ক্লিক করে ওই ফাস্ট এবং স্লো করতে পারবা। তোমরা একটু দেখিয়ে দিই, আমি যদি এটা রাইট পাশে মানে এই পাশে রাইট দিকে ডান দিকে যদি আমি বাড়িয়ে দিই, মানে এইদিকে যদি নিয়ে যাই তাহলে কিন্তু ভিডিও ফাস্ট হবে, ঠিক আছে? তোমাদের একটু দেখিয়ে দিই, বাড়িয়ে যখন দিলাম তোমাদের একটু দেখিয়ে দিই,
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার ইউটিউব
ঠিক আছে? ফাস্ট ভিডিও যদি অতিরিক্ত ফাস্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভিডিও আটকে যাবে। আমার অতিরিক্ত ফাস্ট হয়ে গেছে, আমি জাস্ট মিডিয়াম করে বাড়িয়ে দিই, মনে করো আমি এতটুকু বাড়ালাম, দেখো
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি।
ওকে, এটা কিন্তু ফাস্ট হয়ে গেল। এখন আমি যদি এইদিকে দিই তাহলে কিন্তু কমে যাবে,
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
ঠিক আছে? তো আমি এখানে যেটা মিডিয়াম ছিল সেটা রাখিয়ে রাখিয়ে দিচ্ছি, এটা একের উপর ছিল আমি রাখিয়ে দিলাম, ঠিক আছে? তারপর এখানে রিভার্স, তোমরা এটার উপর যদি ক্লিক করো তাহলে তোমার ভিডিওটা, আমার ভিডিও যেমন এখান থেকে শুরু হচ্ছে হ্যালো বন্ধু মানে কেমন আছো, এটা কিন্তু লাস্টের পার্ট থেকে শুরু হবে, মানে এই দিক থেকে শুরু হবে ভিডিওটা, ঠিক আছে? আমার ভিডিও কিন্তু মনে করো এই দিক থেকে শুরু হয়েছে প্রথম দিক থেকে। তো আমি যদি এই রিভার্সের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার ভিডিওটা এই শেষের দিক থেকে ওপেন হবে। আমি এটা দেখাচ্ছি না, কারণ এটা যদি দেখাইতে চাই অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। তারপর আমরা এখানে দেখা পাচ্ছি এখানে প্যান অ্যান্ড জুম বলে একটা অপশন আছে, এটার উপর যদি ক্লিক করি, এটার উপর ক্লিক করলে আমরা ভিডিওটাকে জুম ইন জুম আউট করতে পারবো। তারপর মানে জুম ইন থেকে জুম আউট হবে এটা। তোমাদের একটু দেখিয়ে দিই, আমি যদি এটা বড় করে দিলাম তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আমি যেহেতু করে ফেলাইছি এটা, আর কোথায় কোথায় টাচ করে ফেলতেছি। ওকে,
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
তোমরা দেখা পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু নড়তেছে, ঠিক আছে?
আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমার
ওকে, তারপর আমরা যদি এটার উপর ক্লিক করে আমরা যদি প্লাস আইকনে ক্লিক করি তাহলে ভিডিওটা আমরা জুম করলে যেমন থাকবে তেমনই থাকবে, কোনো নড়াচড়া করবে না। তো আমি এখানে প্লাস আইকনের উপর ক্লিক করে রেখে দিচ্ছি, ভিডিওটা যেমন আছে তেমনই থাকুক, আমার অত ইয়া করার দরকার নেই। তারপর রোটেট তো আমরা সবাই জানি, রোটেট অ্যান্ড মিরর হয়ে গেল, রোটেট অ্যান্ড মিরর আমরা কিন্তু এটা সবাই জানি। এটাতে ক্লিক করলে আমরা ভিডিওটাকে রোটেট করতে পারবো। যা তো রোটেট করার দরকার নেই, কারণ উল্টা করলে মানুষজন উল্টা বুঝবে না। তো ফিল্টারে আমরা তো সবাই জানি, ফিল্টারটা ইউজ করলে আমাদের চেহারা ফর্সা করতে পারি, আবার অনেক সময় ইয়া করতে পারি। তো এখানে ফিল্টারগুলো আমি লাগাচ্ছি না, কারণ ফিল্টারটা লাগালে ভিডিওটা খারাপ লাগতেছে দেখতে, ঠিক আছে? তারপর আমরা চাইলে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারি, ভিডিওটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি, লাইট বাড়িয়ে নিতে, যেটা আমরা ফটো এডিটিংয়ে করি আর কি। তোমরা এখান থেকে জাস্ট তোমরা ট্রাই করবা, আমি জাস্ট তোমাদের সেটিং করার ধারণা দিচ্ছি। তারপর ক্লিপ অ্যান্ড গ্রাফিক্স, তোমরা এটার উপর যখন ক্লিক করবা তোমরা তোমাদের ভিডিওতে গ্রাফিক্স বসাতে পারবা। এখানে অনেকগুলো কিন্তু টাইটেলের গ্রাফিক্স আছে, সবগুলো কিন্তু টাইটেল গ্রাফিক্স, ঠিক আছে? এখানে এখানে মোর টাইটেল গ্রাফিক্সের উপর ক্লিক করতেছি, এখানে অনেকগুলো রয়েছে। তো আমি একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবগুলো ট্রাই করবা, নিজে নিজে ট্রাই করবা। আমি জাস্ট একটা দেখা দিচ্ছি। আমি লাস্টেরটা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এখানে টেক্সট বক্সের উপর ক্লিক করবো। এখানে আমরা লিখবো advance Ruddro, A D V A N C E, advance Ruddro.
তারপর ওকে বাটনের উপর ক্লিক করলাম, তো শুরুতে কিন্তু Advance Ruddro দেখাবে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে অটোমেটিকলি বসে যাবে। তো এখানে জাস্ট আমরা অল্প একটু বসাবো, ঠিক আছে? আমরা জাস্ট এটা অল্প একটু রাখবো, শুরুতেই অল্প একটু রাখবো, তাহলে এটা কিন্তু ভিডিও শুরুতেই দেখাবে, শেষে সম্পূর্ণ ভিডিওতে দেখাবে না,
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক অনেক।
ঠিক আছে? তো তারপর কিন্তু আমরা এখানে দেখা পাচ্ছি এখানে আরো অনেকগুলো অপশন আছে। তারপর এখানে রয়েছে এখানে ম্যাজিক রিমুভ, এটার মধ্যে যদি ক্লিক করি তাহলে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড যেটা আছে, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখা পাচ্ছ আমার কিন্তু ভিডিওর দেওয়াল রয়েছে, এই দেওয়ালটা কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? এই দেওয়ালটা একদমই রিমুভ হয়ে যাবে। তারপর এখানে সুপার রেজলিউশন বলে একটা অপশন আছে, আমি এটা দেখাচ্ছি না কারণ এটা দেখাতে গেলে আমার ভিডিও অনেক লং হয়ে যাবে। এটা পরবর্তী কোনো একটা ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিব। ব্যাকগ্রাউন্ডের উপর যদি ক্লিক করি আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড যেটা মানে কি হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন আমি যদি এখানে রেডের উপর ক্লিক করি, আমাদের ভিডিওতে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যার কারণে কিন্তু এখানে শো করতেছে না, ঠিক আছে? আমাদের ভিডিওতে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যার কারণে কিন্তু শো করতেছে না। যাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নিবা তাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখানে শো করবে। তারপর আমি যদি এখানে এটার উপর যদি ক্লিক করি, এখানে এটা কিন্তু আমাদের ক্লাসে কিন্তু বলেছিল আশপাশটা কিন্তু কালো হয়ে যাবে, ঠিক আছে? তো আমি কালো করতেছি না। তারপর এখানে ইকিউর উপর যদি আমরা ক্লিক করি, তারপর এখানে অনেকগুলো অপশন আছে, তোমরা দেখা পাচ্ছ এগুলো সবগুলো কিন্তু অডিওর। আমি ইকিউর উপর যদি ক্লিক করি আমাদের ভয়েসটা চেঞ্জ হয়ে যাবে এখান থেকে। তোমরা এখানে তোমাদের ভয়েসটা চেঞ্জ করে নিবা। রিভার্সের উপর যদি ক্লিক করি আমরা আমাদের <clears throat> ভয়েসটাকে এখান থেকে রিভার্স করে নিতে পারবো। তারপর এখানে ভয়েস চেঞ্জের আমাদের ভয়েসটা এখানে চেঞ্জ করে নিতে পারবো। এখানে এক্সট্রাক্ট অডিও, এক্সট্রাক্ট অডিওর উপর যদি ক্লিক করি আমাদের ভিডিওর যে ভয়েসটা আছে ওই ভয়েসটা থেকে ওই ভয়েসটা মানে ভিডিওর যে সাউন্ডটা আছে ওই সাউন্ডটার ভিডিও কিন্তু আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওটা। তোমরা কাইনমাস্টারটাকে এইভাবে একটু প্র্যাকটিস করবে, অটোমেটিকলি তোমরা সম্পূর্ণই নিজেরাই বুঝা পাবা। তারপর ভিডিওটাকে সেভ করার জন্য যেটা করতে হবে, এই অ্যারো বাটনটা দেখা পাচ্ছ সবার উপরে, এই অ্যারো বাটনের উপর একটা ক্লিক করবা। তারপর তোমাদের এখান থেকে রেজুলেশনটা সিলেক্ট করবা, তোমরা কোন রেজুলেশনে ভিডিও ইয়া করবা। আমার কিন্তু হাজার আশি সিলেক্ট করা গেছে। তারপর সেভ অ্যান্ড ভিডিওর উপর যদি ক্লিক করি আমাদের ভিডিওটা কিন্তু একদমই সেভ হয়ে যাবে, ঠিক আছে? আর সেভ হওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে শো করবে। তারপর আমরা যে কোনো জায়গায় ভিডিওটা ইউজ করতে পারবো।
আজকের এই ভিডিওটা দেখার পর যদি তোমরা একটু যদি উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং কি আমার ফেসবুক পেজটাকেও লাইক দিয়ে দিবা, যাতে করে তোমরা যখন ইউটিউবে ভিডিও মিস করবা ফেসবুকে তোমরা কিন্তু ভিডিওটা পেয়ে যাবা। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নেক্সট ভিডিও কি চাও সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ বন্ধুরা।